বাগেরহাটের মংলা থেকে আবার চলে আসছে সুন্দরবন কেন্দ্রিক যে উপকূলের যে তেলাপিয়াগুলো আছে, সবার খুব পছন্দের একটা আইটেম এই তেলাপিয়া, কারণ এই তেলাপিয়াগুলোর সাইজটা একটু ছোট হয়, তাই সবাই এটা খুব বেশি পছন্দ করেন। আর সাথে কি দেখতে পাচ্ছি, সাথে আছে কোরাল মাছ। খুলো তো, এই যেভাবে বাচ্চা এটা খোলাই যাচ্ছে না, খুলো এটা খুলো। শুরুতে দেখতে পাচ্ছি এই যে কোরাল মাছগুলো উপরে দিয়েছে। দেখেন খুব সুন্দর সুন্দর কোরাল আসছে। আগে কোরালগুলো আগে আমরা নামাই। টোটাল কোরাল মাছ আসছে 7 পিস। আর এখানে দেখতে পাচ্ছি আছে তেলাপিয়া। সবার খুব পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে সুন্দরবন উপকূলীয় যে তেলাপিয়াগুলো আছে। আর এই তেলাপিয়াগুলো পছন্দের কারণ হচ্ছে এগুলোর সাইজটা একটু ছোট। দেখেন এটা একটাই কিন্তু এভাবে আস্তই রান্না করা যায়। এই যে দেখেন সাইজগুলো ঠিক এরকমের হচ্ছে। আমরা একটু এগুলো নামাই, এখানে ভালো দেখি কতটুকু আসছে আজকে। আর আমরা দেখেছি যে এই তেলাপিয়াটা সবাই খুব বেশি পছন্দ করেন, যখন আসে যে একজনই 4 কেজি 5 কেজি করে এই তেলাপিয়াগুলো নিচ্ছেন। বক্সটা নামাই ফেলো। এই যে দেখেন চলে আসছে মংলা থেকে সুন্দরবন কেন্দ্রিক উপকূলীয় তেলাপিয়া। আর সাইজটা যদি আজকে একটু দেখাই, খুব ভালো সাইজের আসছে এই তেলাপিয়াগুলা, একদম রেডি টু কুক করে, ওইখানে একদম রেডি টু কুক করে একদম ক্লিন করে ড্রেসিং করে নিয়ে আসছি আমরা, যে দেখেন। আর অনেকেই বলেন যে মাছ যে একদম ফ্রেশ এটা কিভাবে বুঝবো, যে এটা তো কাটিং করে নিয়ে আসেন। যদি একটু দেখায়, দেখেন মাছের চোখগুলা একটু দেখেন, চোখগুলা দেখলেই বুঝতে পারবেন যে এই তেলাপিয়াগুলা কতটা ফ্রেশ ছিল। একদমই ফ্রেশ তেলাপিয়াগুলো চলে এসেছে। তো আজকের জন্য বেশিরভাগই প্রি অর্ডার বুকিং আছে, তবে অল্প কিছু বাড়তি আছে যেটা আপনারা আজকের জন্য নিতে পারবেন। আমি যদি একটু দেখাই যে আজকে যে তেলাপিয়াগুলো আসছে এটা কত পিসে কেজি হচ্ছে, আমি একটু দেখাবো। সাইড কত পাল্লাগুলো থেকে পাল্লাটা মাইনাস, ওকে, 1 2 3 4 5, 6, যে দেখেন 7 পিস দিলাম, 7 পিসে কিন্তু 1100 গ্রাম প্লাস আছে। দেখেন এই যে এটা সাইজটা একদম এভারেজ উঠানো হয়েছে, এখানে খুব বেশি বড়ও নেই আবার খুব বেশি ছোটও নেই, এভারেজ উঠানো হয়েছে। তো 7 পিসে আমরা পাচ্ছি 1 কেজি প্লাস। তো এই তেলাপিয়াগুলো যারা নিতে চাচ্ছেন, একদমই ন্যাচারাল তেলাপিয়া এগুলো, এগুলো সুন্দরবন কেন্দ্রিক যে উপকূলীয় খালবিলগুলো আছে ওইখান থেকে এগুলো ফিশিং করা হয় এই তেলাপিয়াগুলো। যারা আজকের জন্য এই তেলাপিয়াগুলো নিতে চান, আমাদের বেশিরভাগই প্রি অর্ডার বুকিং আছে, তবে অল্প কিছু আছে সেটা আজকের জন্য নিতে পারবেন। আর এখানে আছে কোরাল, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কোরাল আসছে আজকে, দারুণ দারুণ কোরাল মাছ আসছে। এই কোরাল মাছগুলো নিতে পারবেন। টোটাল কোরাল আসছে আজকে 7 পিস, 7 পিস কোরাল আসছে। এগুলো মংলা থেকে, তবে এগুলো কিন্তু ঘেরের কোরাল। এই যে ঘেরের কোরাল দেখেন, ওখানে যে ঘেরগুলা আছে ওখানে ঘেরগুলাতে জোয়ার ভাটার পানি ঢুকে, একদমই ন্যাচারাল ঘের, ওখানে কিন্তু কোনো রকমের ফিড বা খাবার দেওয়া হয় না এই কোরালকে। তো এটা টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আমার যতগুলো ফিশ ফেভারিট আছে তার ভিতরে মংলার কোরালটা খুবই পছন্দের। তো যারা কোরাল নিতে চান কোরালগুলো নিতে পারবেন। আমি একটু সাইজগুলো দেখাবো যে আজকে যে কোরালগুলো আসছে এটা ঠিক সাইজটা ঠিক কেমন আজকের কোরালগুলা। দেখি একটু উঠাই তো, এটা উঠাও তো। আচ্ছা, এটা ওয়েট আছে 3 কেজি 100 গ্রাম, মানে 3 কেজি প্লাস সাইজের একটা কোরাল। আর তারপর যদি একটা উঠাই, এটা একটু উঠাও তো দেখি এটার সাইজটা কেমন আছে। এটা আছে 3 কেজি 600 গ্রাম। কি সুন্দর কালার দেখেন, খুব দারুণ দারুণ এই কোরালগুলো আসে। এটা আছে 3.5 কেজি প্লাস আছে, বেশ বড় সাইজের একটা কোরাল। আর যারা একটু ছোটর ভেতরে নিতে চাচ্ছেন, যে একটু ছোট সাইজের কোরাল নিতে চান, তারা কিন্তু এই সাইজগুলো নিতে পারেন। যেখানে আরো সাইজ আছে কোরালের, এটা যদি একটু দেখায়, এটা সাইজ আছে দেখেন 1 কেজি 600, মানে 1.5 কেজি প্লাস, 1.5 থেকে 2 কেজি যে সাইজটা আছে ওই সাইজের। আর একটা যদি একটু ওয়েটটা দেই, এটা ওয়েটটা আছে 3 কেজি 200 গ্রাম, এটা ওয়েট আছে মানে 3 কেজি প্লাস সাইজ আছে। আরো কোরাল আছে, তো যারা কোরাল নিতে চান একদমই ফ্রেশ কোরাল, এটা একটু উঠাই, এটা ওয়েট আছে 3 কেজি 400 গ্রাম, মানে বেশিরভাগই আজকে যে কোরালগুলো আসছে সেগুলো ওয়েট আছে আপনার 3 কেজির কাছাকাছি বা 3 কেজি প্লাস সাইজের। তো যারা আজকের জন্য এই কোরাল মাছগুলো নিতে চান, একদম ফ্রেশ কোরাল, জাস্ট গতকাল যে মাছগুলো ঘাটে উঠেছিল ওইগুলো কিন্তু পাঠানো হয়েছে, রাতে আমাদের এখানে রিসিভ হয়েছে, আমরা এখন আনবক্সিং করলাম। জাস্ট এই ফ্রেশ কোরাল মাছ যদি নিতে চান আজকের জন্য ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতর ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা যদি আজকে অর্ডার কনফার্ম করেন তাহলে আজকে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব, ইনশাল্লাহ আগামীকাল থেকে 36 ঘন্টার ভেতরে কিন্তু ডেলিভারিটা পাবেন। তো যারা আজকের জন্য অর্ডার করতে চান আজকের জন্য নিতে পারবেন এই তেলাপিয়াগুলো। আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস থাকে। আর এগুলো ড্রেসিং এর পরে 1 কেজি ওয়েট করা হয়, মানে একদম ড্রেসিং এর পরে 1 কেজি পাবেন। এটা 7টা 8টা 6 7 8 পিসে কেজি হচ্ছে এই তেলাপিয়াগুলো। যারা নিতে চান এই ন্যাচারাল তেলাপিয়া তারা কিন্তু নিতে পারবেন। কিছুদিন আগে আমাদের বেশ অনেকগুলো চালান এসেছিল, তেলাপিয়ার একটা বড় চালান এসেছিল, কিন্তু তখন অনেকেই নিতে পারেননি। অনেকেই দেখেছি যে 4 কেজি 5 কেজি করে নিয়ে এটা কিন্তু শেষ করে দিয়েছে, অনেকেই নিতে পারেননি। তো গতকাল যখন তেলাপিয়াটা সংগ্রহ করা হয় আমরা পোস্ট করেছিলাম, তারপরে প্রি অর্ডার বুকিং আছে আর অল্প কিছু বাড়তি আছে, সেটা আজকের জন্য নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন অথবা ফোন কল করতে পারেন 01712898736 ফোন নম্বরে।